ভোট দেওয়ার আগে একবার হলেও ভাববো যে আমার এই ভোটটি একটি আমানত, এই ভোটটি আসলে আমি কাকে দেব। আমার প্রতিপক্ষ যারা রয়েছেন, একজন রয়েছেন আল্লামা জুনায়েদ আল হাবিব এবং অ্যাডভোকেট রুবিন ফারহানা, তাদেরকে পিছনে ফেলে আমি হাত পাখাকে বিজয়ী করতে পারবো বলে আমার বিশ্বাস ইনশাআল্লাহ। আমি নেসার আহমদ নাসিরি, ব্রাহ্মণবাড়িয়া 2, সরাইল, আশুগঞ্জ এবং বিজয়নগরের আংশিক দুটি ইউনিয়ন, একটি হলো চান্দুরা আর একটি হলো বদন্তি সহ আমি ব্রাহ্মণবাড়িয়া 2-এর একজন প্রার্থী। দীর্ঘ প্রায় 24 বছর যাবৎ কোরআন নিয়ে কাজ করছিলাম। এটি আমার কাজ ছিল, বাংলাদেশের ছোট ছোট হাফেজদেরকে কিভাবে বিশ্ব চ্যাম্পিয়ন বানানো যায়। আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রায় 24 বছর যাবৎ আমার প্রিয় ছাত্ররা বিভিন্ন রাষ্ট্রে গিয়ে 123টি দেশকে হারিয়ে, বিশেষ করে মক্কা শরীফের মতো জায়গায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, আমাদের ক্রিকেটে, ফুটবলে আজও পর্যন্ত কোনো বিশ্ব চ্যাম্পিয়ন হতে পারেনি। আমি সেই কাজই করছিলাম যে কিভাবে বাংলাদেশকে বারবার বিশ্ব চ্যাম্পিয়ন করানো যায়, যেহেতু ক্রিকেটে, ফুটবলে বিশ্ব চ্যাম্পিয়ন হচ্ছে না বাংলাদেশ। কিন্তু 24-এর এই অভ্যুত্থানের পরে আমি চিন্তা করেছি, আমরাও তো নির্বাচন করতে পারি, কারণ ভালো মানুষরা যদি, যারা কোরআন হাদিস বুঝে, তারা যদি সংসদে না যায়, তাহলে তো এই সংসদে কেউ না কেউ যাবে। হাফেজে কোরআনরা যদি, আলেমরা যদি সংসদে যায়, তাহলে সংসদে কোরআনের আইন পাশ হবে, এই দেশটা ইসলামী রাষ্ট্র হবে। সেজন্য এই দিনকে সামনে রেখে, কোরআনকে সামনে রেখে যেন ইসলামের বিজয় হয়, ইসলামের বিজয়ের জন্য মূলত আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে হাতপাখা মার্কায় ব্রাহ্মণবাড়িয়া 2, সরাইল এবং আশুগঞ্জ থেকে নির্বাচন করছি। আপনারা জানেন, আমার আসনে বিএনপি মনোনীত পদপ্রার্থী যিনি রয়েছেন আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব এবং স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমাদের রুবিন ফারহানা রয়েছেন। তো মানুষ তিনজনকেই মাপবে যে আমার ভোটটা আমি কাকে দেব। আমি মনে করি, আমার ধারণা যে 24-এর এই গণ অভ্যুত্থানের পরে মানুষ নিজেরাই তাদের মাথা খাটিয়ে চিন্তা করে ভোট দিবে। কোন প্রার্থীকে ভোট দিলে সে তার এলাকায় ব্যবসা বাণিজ্য সুন্দরভাবে করতে পারবে, সে স্বাধীনভাবে থাকতে পারবে, সে কখনো বৈষম্য শিকার হবে না, এলাকা উন্নয়ন হবে। এই তিনজন প্রার্থীর মধ্যে প্রতিটি মানুষ তার বিবেককে অবশ্যই জিজ্ঞাসা করবে, সে নিজে নিজে ভাববে যে আমি আসলে কাকে ভোট দেব, আমার ভোটটা একটা আমানত, এই আমানতটা আমি কাকে দেব। এই চিন্তা করার সময় এসেছে, কারণ মানুষ এখন বুঝতে শিখেছে। মানুষ এখন 24-এর পরে ভালোভাবেই ভাবতে পারছে, বুঝতে পারছে যে আসলে কাকে ভোট দিলে সে স্বাধীনভাবে বৈষম্য শিকার হবে না, স্বাধীনভাবে থাকতে পারবে। সেই হিসাবে আমি মনে করি, আমি হাত পাখা মার্কায় নির্বাচন করছি ইনশাআল্লাহ। আমি তাদেরকে পিছনে ফেলে আমি আল্লাহ পাকের রহমতে, জনগণের ভোটে, জনগণ যদি চায়, তাহলে আমি ইনশাআল্লাহ নির্বাচিত হতে পারবো।
আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমার আসন থেকে যারা এই ভিডিওটি দেখছেন, তারা হাত পাখা মার্কায় ভোট দেওয়ার জন্য একবার হলেও ভাববেন যে আপনার ভোট একটি আমানত, এই আমানতটা কাকে দিলে পরিপূর্ণভাবে আমানত আদায় হবে এবং একটি ভোটের জন্য আল্লাহ পাকের কাছে আপনার জবাবদিহিতা আছে। আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, তোমাকে একটি ভোট দেওয়ার ক্ষমতা দিয়েছিলাম, তুমি তোমার ভোটটি কাকে দিয়েছো? এজন্য আমরা ভোট দেওয়ার আগে একবার হলেও ভাববো যে আমার এই ভোটটি একটি আমানত, এই ভোটটি আসলে আমি কাকে দেব। আমার বিশ্বাস, আল্লাহ পাকের রহমতে আমি যদি এই নির্বাচন করছি, যেহেতু আমি আমার প্রতিপক্ষ যারা রয়েছেন, একজন রয়েছেন আল্লামা জুনায়েদ আল হাবিব এবং অ্যাডভোকেট রুবিন ফারহানা, তাদেরকে পিছনে ফেলে আমি হাত পাখাকে বিজয়ী করতে পারবো বলে আমার বিশ্বাস, ইনশাআল্লাহ।